ফেস ওয়াশ, হ্যাঁ, এটা হচ্ছে পিঙ্ক কালারের, এটার প্রাইস হচ্ছে আপনার সাড়ে আটশো টাকা। তারপরে Head and Shoulder smooth and silky anti dandruff, এটা আছে আপনার বিগ সাইজে চোদ্দোশো পঞ্চাশ টাকার এটা আছে। তারপরে হেড অ্যান্ড শোল্ডার, এটা হচ্ছে চারশো এম এল, এটা আপনার আরব আমিরাত দুবাই, সাড়ে আটশো টাকার এটা আছে। তারপরে আছে মুনড্রপ পারফিউম আছে, হ্যাঁ, এইটার রেট আছে বারোশো টাকা করে। তারপর বাচ্চাদের জন্য এটা জনসনের প্রোডাক্ট আছে, টপ টু টয়, জনসনের লোশন, সাবান, অয়েল, সব অল এভরিথিং প্রোডাক্ট পাবেন। সুন্দর একটা বডি স্প্রে আছে পার্ক অ্যাভিনিউ, অ্যাভেলেবল পেয়ে যাবেন আমাদের কাছে। এটার প্রাইস আছে আপনার ফোর টোয়েন্টি করে, সরি ফোর হান্ড্রেড, চারশো টাকা করে। টিসেমি কন্ডিশনার, আপনি যদি দশ পিস মাল চান তাও দেওয়া যাবে, যে কোনো প্রোডাক্ট যদি একাধিক চান সব অ্যাভেলেবল আছে আমাদের কাছে, প্রোডাক্ট স্যাম্পল আছে, সব দিতে পারবো। চারশো এম এল এটার প্রাইস আছে হচ্ছে আপনার।